ফ্যামিলি ব্লেন্ডের শিরোনাম। পুরো খবর জুড়ে আমি শরীফুল হক আপনাদের সাথে থাকব।
আরএফএল গ্যাস স্টোভ এর সায়েন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার খরচ বাঁচায় 25%।
সৌদি আরবের পর এবার কাতার থেকেও এক বছরের বাকিতে জ্বালানি তেল কিনতে চায় বাংলাদেশ। কাতার আমিরের ঢাকা সফরে এ নিয়ে আলোচনা হবে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এছাড়া দক্ষ কর্মী পাঠানো, বন্দি বিনিময় সহ সই হতে পারে ৬টি চুক্তি এবং ৫টি সমঝোতা স্মারক।
কাতার পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস সমৃদ্ধ একটি দেশ, সুতরাং এই বিষয়টি স্বাভাবিকভাবে অত্যন্ত গুরুত্ব সহকারে আলোচিত হবে এবং আমাদের দেশের এনার্জি মিক্স সেটি আরও বাড়ানোর ক্ষেত্রে এবং এনার্জি সিকিউরিটি এনশিওর করার ক্ষেত্রে আমি মনে করি এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
জীবন বাজি রেখে দেশের সার্বভৌমত্ব রক্ষায় প্রয়োজনীয় সবকিছুই করা হবে। মুক্তিযুদ্ধের প্রথম গোলন্দাজ বাহিনী মুজিব ব্যাটারির স্মরণে চট্টগ্রামে নির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্সের উদ্বোধন শেষে দরবার হলে সশস্ত্র বাহিনীর সদস্যদের উদ্দেশ্যে এই কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় ফিলিস্তিনের পক্ষে বাংলাদেশের অবস্থান আবারও তুলে ধরেন তিনি।
মহান মুক্তিযুদ্ধে পাক হানাদারদের বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তুলতে একটি গোলন্দাজ বাহিনী গড়ে তোলার প্রয়োজনীয়তা উপলব্ধি করেন তৎকালীন বাঙালি সেনারা। তারই ধারাবাহিকতায় ৭১-এর ২২ জুলাই ৬টি কামান নিয়ে ত্রিপুরা কোনাবান অঞ্চলে গড়ে তোলা হয় বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম আর্টিলারি ইউনিট, যার নাম দেওয়া হয় মুজিব ব্যাটারি। মাত্র এক সপ্তাহের মধ্যেই যুদ্ধের ময়দানে গর্জে ওঠে মুজিব ব্যাটারির কামান। বৃহত্তর চট্টগ্রামের বিভিন্ন এলাকায় পিছু হটতে থাকে পাক বাহিনী, যাতে ত্বরান্বিত হয় বিজয়। স্বাধীনতার ৫৩ বছর পর মুজিব ব্যাটারি স্মরণে চট্টগ্রামের হালিশহর আর্টিলারি সেন্টার ও স্কুলে ১৮০ কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয় বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্স। রোববার সকালে যার উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মুজিব ব্যাটারি কমপ্লেক্সটিতে একাডেমিক প্রশিক্ষণের পাশাপাশি নিচতলায় গড়ে তোলা হয়েছে জাদুঘর, যেখানে সংরক্ষিত আছে শেখ মুজিবুর রহমান ও মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী প্রথম গোলন্দাজ ইউনিট মুজিব ব্যাটারির স্মারক ও ঐতিহ্য, যা ভবিষ্যৎ প্রজন্মকে মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস জানাতে সহায়ক হবে। পরে প্রধানমন্ত্রী যান দরবার হলে। সেখানে সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদের উদ্দেশ্যে রাখা বক্তব্যে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দায়িত্ব পালন করে জনগণের আস্থা অর্জনের আহ্বান জানান।
দায়িত্ব রয়েছে। এখানে আপনারা যারা তাদের পেশাগত দক্ষতা, কর্তব্যনিষ্ঠা এবং অনুশীলন, প্রশিক্ষণ এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দায়িত্ব পালন করবে। দেশের যে কোনো দেশের সশস্ত্র বাহিনী যুদ্ধে জয়ী হতে পারে তখনই যখন জনগণের আস্থা বিশ্বাস তাদের উপর থাকে। কাজে জনগণের আস্থা বিশ্বাস এটাও কিন্তু একটা বিরাট বিষয় আমাদের জন্য।
যুদ্ধের বিরুদ্ধে ও শান্তির পক্ষে Bangladesh এর অবস্থান আবারও স্পষ্ট করেন প্রধানমন্ত্রী। তবে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় প্রয়োজনীয় সবকিছু করার প্রতিশ্রুতি তার।
আমরা কারোর সঙ্গে যুদ্ধ করতে চাই না, আমরা সকলের সাথে বন্ধুত্ব চাই। আমাদের পররাষ্ট্রনীতিতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব সে কথাই বলে গেছেন, সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। পাশাপাশি আমাদের এটাও মনে রাখতে হবে, আমাদের দেশটা স্বাধীন সার্বভৌম দেশ। আমরা যুদ্ধ করে বিজয় অর্জন করেছি। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করুক আমরা তা চাই না। আমরা বন্ধুত্ব নিয়ে চলতে চাই, কিন্তু আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় যা যা করণীয় সেটা আমাদের জান কবুল, আমরা তা করব।
পরে কমপ্লেক্স প্রাঙ্গণে একটি গাছের চারা রোপণ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। Roni Dutta, channel 24, Chattogram.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার।
সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অনুসন্ধানে দুর্নীতি দমন কমিশনকে চিঠি দিয়েছেন হবিগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। চিঠির একটি কপি চ্যানেল 24-এর হাতে এসেছে। দুদক বলছে সেখানে অভিযোগ যাচাইয়ের পর সিদ্ধান্ত নেবে কমিশন।
সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদের অস্বাভাবিক সম্পদের খবর নিয়ে প্রতিবেদন প্রকাশ করে একাধিক গণমাধ্যম। বিষয়টিতে গেল এক মাস ধরে আলোচনা চললেও নিশ্চুপ দুর্নীতি দমন কমিশন দুদক। রোববার বেনজির আহমেদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা চেয়ে দুদকে আবেদন করে আলোচিত সংসদ সদস্য ব্যারিস্টার সুমন। বলেন, বেনজির আহমেদের বিরুদ্ধে ওঠা দুর্নীতির তদন্ত না হলে ভুল বার্তা যাবে সাধারণ মানুষের কাছে।
এত সম্পদের হিসাব আসলে একটা ইনকোয়ারির কথা বলবে না কেউ? আপনি দেখবেন যে 31 তারিখে রিপোর্টটা হওয়ার পর আমি কাউরে কথা বলতে শুনি না, সবাই মনে হয় যে একটা ভয় পায়, ভয় মারা যাবে, নাইলে তারে মামলা দিবে, তারে এই করবে সেই করবে। মানে কি? এটা বঙ্গবন্ধুর Bangladesh, স্বাধীন Bangladesh. এখানে তো বঙ্গবন্ধু কন্যা স্পষ্ট বলছেন যে দুর্নীতি প্রশ্রয় দেওয়া হবে না।
দুদক আইনজীবী বলছেন, সুমনের আবেদন ও সাবেক আইজিপির বিরুদ্ধে ওঠা অভিযোগ যাচাই বাছাই করে সিদ্ধান্ত নেবে কমিশন।
এখানে তথ্য উপাত্ত যেটা আছে অনুসন্ধান করা উচিত, অবশ্যই সেটা করবে। আর কমিশনের যদি ধর্তব্যের মধ্যে না পড়ে, প্লাস কমিশনের যদি এভিডেন্সটা ক্রেডিবল না হয়, তাহলে কমিশন সেই ক্ষেত্রে তো কিভাবে সিদ্ধান্ত নেবে সেটা তো আইনেই বলে দেওয়া আছে।
যদিও শনিবার নিজের ফেসবুক পেজে ভিডিও বার্তা দেন বেনজির আহমেদ।
কার্যক্রম এবং আমার বক্তব্য বিভিন্ন সময় মিডিয়াতে প্রকাশিত হয়েছে এবং আমার সহকর্মীরা আমার অবসরের পরে আমাকে দুর্নীতিবাজ প্রমাণের অপচেষ্টা অত্যন্ত হতাশাব্যঞ্জক এবং দুঃখজনক।
দুর্নীতির অভিযোগকে অসত্য ও কাল্পনিক দাবি করেন তিনি।
এই ধরনের অপপ্রয়াস কিন্তু ভবিষ্যতে যারা
মাসুদুর রহমান, চ্যানেল 24, ঢাকা।
সনদ বিক্রি চক্রের সঙ্গে জড়িত থাকার প্রমাণ পাওয়ায় কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের স্ত্রী সেলিহা খাতুনকে গ্রেপ্তার করা হয়েছে। এই চক্রের আরও ২৫ সদস্যকে চিহ্নিত করা হয়েছে। পুলিশ জানায়, সাংবাদিক থেকে শুরু করে দুদক কর্মকর্তাদের যোগসাজশে দীর্ঘদিন ধরে এই অপকর্ম করে আসছিল চক্রটি।
অবৈধ পন্থায় বৈধ সনদ বিক্রির দায়ে কারিগরি শিক্ষা বোর্ডের সিস্টেম অ্যানালিস্ট মোহাম্মদ শামসুজ্জামানকে গ্রেপ্তারের পরপরই একই অভিযোগে এবার ধরা পড়ল শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের স্ত্রী। ডিএমপি মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ জানান, সিস্টেম অ্যানালিস্ট শামসুজ্জামানের কাছ থেকে চেয়ারম্যানের স্ত্রীর টাকা লেনদেনের প্রমাণ পেয়েছেন তারা।
বা ছাত্রছাত্রীদের তথ্য সংযোজন, বিয়োজন, পরিবর্তন সংক্রান্ত নিবেদনের ফোকাল পার্সন হল শিক্ষা মন্ত্রণালয়ের চেয়ারম্যান বা পরীক্ষা নিয়ন্ত্রক। কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান সাহেবের স্ত্রী মোসাম্মদ সেহেলা পারভিনকেও আমরা উত্তরা 18 নম্বর সেক্টর থেকে গ্রেপ্তার করি।
এছাড়াও চক্রের ২৫ জনকে চিহ্নিত করে গ্রেপ্তারে অভিযান চলছে বলেও জানায় সংস্থাটি।
তারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে টাকার বিনিময়ে কম্পিউটার অপারেটর সিস্টেম অ্যানালিস্টদের সাথে এই কাজগুলি তারা করে আসছে এবং আমরা এই প্রতিষ্ঠানের দুর্নীতিপরায়ণ 25-30 জনকে শনাক্ত করা হয়েছে, যাদেরকে আমরা তাদের নাম নাম্বার আমরা পেয়েছি, আমরা তাদেরও গ্রেপ্তার করব। এরকম 25 জনের নাম আমরা পেয়েছি।
দুদক বিভিন্ন মন্ত্রণালয় ও সাংবাদিকদের ম্যানেজ করে অবৈধ সনদ বিক্রির চক্র গড়ে তুলেছিল শামসুজ্জামান। চেয়ারম্যানের সংশ্লিষ্টতা পেলে তাকেও ছাড় দেওয়া হবে না বলে জানায় গোয়েন্দা পুলিশ। Faisal Hossain, channel 24, Dhaka.
কনকায় দীর্ঘদিন পর্যন্ত খাবার থাকে গার্ডেন ফ্রেশ। ভালো থাকুন আপনিও। Concha fridge.
Pabna, Jessore ও চুয়াডাঙ্গায় অতি তীব্র এবং ঢাকা, রাজশাহী ও খুলনা বিভাগে বইছে তীব্র তাপপ্রবাহ। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা চুয়াডাঙ্গায় 42.2 ডিগ্রি সেলসিয়াস। সারা দেশে প্রায় অপরিবর্তিত থাকতে পারে রাতের তাপমাত্রা। দর্শক, আবহাওয়ার যে প্রতিবেদনটি সেটি তৈরি হচ্ছে, আমরা অপেক্ষা করছি।
তীব্র গরমে তিক্ততা, অস্বস্তি তো বটেই, মাপযন্ত্রের এমন তথ্যে বাড়ছে আতঙ্ক। দেশের বিভিন্ন জেলায় চলমান অতি তীব্র তাপপ্রবাহে নাজেহাল সাধারণ মানুষ। ভ্যাপসা গরমে প্রায় অসম্ভব বাইরে চলাচল, দিনে রাতে সমান অস্বস্তি। প্রতিদিনই মৌসুমের রেকর্ড ছাড়িয়ে যাচ্ছে তাপমাত্রা। অনিশ্চিত কালবৈশাখী ঝড় ক্ষণিকের জন্য নির্দিষ্ট জায়গায় তাপ কমালেও ফের বাড়ে তীব্রতা। এখনও সুখবর নেই আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে।
সর্বোচ্চ তাপমাত্রা যেটা গতকালকের ছিল সেটার ওইরকমই কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। তবে রংপুর বিভাগে গতকালকে যেহেতু তাপমাত্রা অনেক কম ছিল, অর্থাৎ তাপপ্রবাহ ছিল না, সেখানে আজকে তাপমাত্রা বৃদ্ধি পেয়ে 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেয়ে এটা তাপপ্রবাহের মধ্যে চলে আসার সম্ভাবনা রয়েছে।
তাপপ্রবাহে সবচেয়ে ঝুঁকিতে শিশু, বয়স্ক ও নানা রোগে আক্রান্তরা। তাই নিজেকে সুস্থ রাখতে এই সময় যথাসম্ভব বাইরে বের না হওয়া, প্রচুর বিশুদ্ধ পানি পান সহ সচেতন থাকার পরামর্শ বিশেষজ্ঞদের।
ডায়রিয়াও অনেক পেশেন্ট আসতেছে, অন্যান্য অনেক রোগ কিন্তু এই সময় অ্যাগ্রাভেটেড হয়ে যাচ্ছে, সংক্রমণ রোগগুলি বেড়ে যাচ্ছে। সো এই সময় কিন্তু আমাদের শুধু যে হিট স্ট্রোকের কথা মাথায় রাখা লাগবে তা কিন্তু না, অন্যান্য শারীরিক উপসর্গগুলির বিষয়েও সচেতন থাকতে হবে। এবং
আর পরিস্থিতি সামাল দিতে হাসপাতালগুলোকে প্রস্তুত থাকার নির্দেশ দেন স্বাস্থ্যমন্ত্রী।
মাননীয় কি বলে আমাদের শিক্ষামন্ত্রী সাথে সাথে যেন জানানো হয় কোনো জায়গায় কোনো ক্রাইসিস হলে আমরা এটা এখন পর্যন্ত আমি মনে করি আমাদের কন্ট্রোলে আছে। তবে প্রকৃতির সাথে তো আমাদের কারো হাত নাই, এটা আমরা মেনে নিতে হবে এবং এটাকে মেনেই আমাদের চলতে হবে।
এমন পরিস্থিতিতে বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের সাথে নিজেদের উদাসীনতাকে দায়ী করেন এই পরিবেশবিদ। তার মতে এখনই উদ্যোগী না হলে আছে দুর্যোগের শঙ্কা।
গরমের সময় ফিল করি যে গাছের দরকার, জলাভূমির দরকার, সবুজের দরকার, কিন্তু এখন তো গাছ লাগানোর সময় না। যখন জুলাই আগস্ট সেপ্টেম্বরে গাছ লাগানোর সময় আসবে, ততদিনে তাপমাত্রা আরও একটু সহনশীল হবে। বেমালুম পলিসি মেকার থেকে শুরু করে আমরা সাধারণ মানুষ পর্যন্ত সবাই ভুলে যাব।
Zomatul Bida, channel 24, Dhaka.
দর্শক, এই তাপপ্রবাহ রাজধানী ঢাকায় তো বটেই, ঢাকার বাইরের বিভিন্ন জেলায় এই দুর্ভোগ পোহাতে হচ্ছে সবাইকে। সেই খবরগুলো আপনাদের জানাতে চাই। পাবনা থেকে সহকর্মী শাহিন রহমান আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং চুয়াডাঙ্গা থেকে রেজাউল করিম লিটন। শুরুতেই পাবনায় যেতে চাই। বেশ রৌদ্রোজ্জ্বল আবহাওয়া শাহিন, কিন্তু এই আবহাওয়াটা অনেক গরমের। পাবনার অবস্থাটা জানতে চাই আপনার কাছে।
শরীফ, আসলে রৌদ্র উজ্জ্বল আবহাওয়া যেটি বলছিলেন, আসলে এটি এখন দুর্ভোগ এবং অস্বস্তির একটি অন্যতম বড় কারণ হয়ে দাঁড়িয়েছে সাধারণ মানুষের কাছে। প্রচণ্ড রোদ, তীব্র তাপদাহ বইছে গোটা পাবনা জেলার উপর দিয়ে এবং এই তাপ প্রবাহের কারণে কিন্তু সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে সর্বপেশার মানুষ কিন্তু বাইরে বের হতেই যেন ভয় পাচ্ছেন। রাস্তাঘাটগুলো দেখেছি আমরা দুপুরে পরে অনেকটাই ফাঁকা, যদিও আজকে সপ্তাহের কর্মদিবসের প্রথম দিন, আমরা কিন্তু রাস্তায় মানুষের চলাচলও কম দেখেছি। কারণ স্বাস্থ্য বিভাগের পরামর্শই রয়েছে যে দুপুর 12টার পর থেকে বিকেল 4টা পর্যন্ত অন্তত বাইরে খুব প্রয়োজন না হলে বাইরে বের না হওয়ার। সেটি আসলে সাধারণ মানুষ অনেকটা মেনে চলার চেষ্টা করছেন, কিন্তু এর বাইরেও খুব প্রয়োজনে মানুষ বের হচ্ছেন, কিন্তু রাস্তায় বের হয়ে কিন্তু তারা প্রচণ্ড তাপদাহের মধ্যে পড়ছেন এবং শরীর কিন্তু দরদর করে ঘামছে, চারিদিকে খা খা রোদ, কোথাও একটু বাতাস নেই, কোথাও একটু স্বস্তি নেই, সব মিলিয়ে একটা প্রাণ অষ্টাগত অবস্থা। এবং সাধারণ মানুষের বাইরে পশু পাখি থেকে শুরু করে কৃষি ক্ষেত্রে সব জায়গায় কিন্তু একটা বিরূপ প্রভাব পড়ছে। কোথাও যেন একটু স্বস্তি মিলছে না। আসলে একটু বৃষ্টি এবং সাধারণ মানুষের মাঝে একটু স্বস্তির বৃষ্টির প্রত্যাশা তারা করছেন। তো শরীফ, এই ছিল পাবনা সর্বশেষ অবস্থা।
শাহিন, ধন্যবাদ। এবারে যেতে চাই চুয়াডাঙ্গায়। লিটন, যে রেকর্ড তাপমাত্রা হচ্ছে প্রতিদিন কোনো না কোনো দিন, এবং সব জায়গায় কিন্তু চুয়াডাঙ্গার নাম আমরা দেখতে পাচ্ছি। চুয়াডাঙ্গার মানুষ আসলে কিভাবে মোকাবেলা করছে এই তাপমাত্রাকে? দর্শক, আমরা একটু চুয়াডাঙ্গার খবর জানাতে চাই। যে রেকর্ড তাপমাত্রা হচ্ছে, লিটন আপনি নিশ্চয়ই এখন শুনতে পাচ্ছেন আমাকে, এই রেকর্ড তাপমাত্রা কিন্তু চুয়াডাঙ্গার নাম বারবার চলে আসছে।
শরীফ, পাবনার মতো চুয়াডাঙ্গাতে একই অবস্থা। আপনি জানেন যে দেশের দক্ষিণ পশ্চিমের এই জেলা চুয়াডাঙ্গাতে দীর্ঘ 6 দিন ধরে তীব্র তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা আজকে বিকাল 4টায় আজকে বিকাল 3টায় 42.2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। তো এই অবস্থায় জনজীবন চলছে। চুয়াডাঙ্গাতে যারা সাধারণ খেটে খাওয়া মানুষ আছে, বিশেষ করে রিক্সা চালক, ভ্যান চালক, ইজি বাইক চালক, তাদের জন্য বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন শহরে শরবত পান করাচ্ছেন। আমি আছি এখন চুয়াডাঙ্গা শহরের কোর্ট চত্বর এলাকায়। আপনি দেখছেন যে পথচারীদের এবং রিক্সা চালক, ভ্যান চালক, ইজি বাইক চালকদের শরবত পান করানো হচ্ছে একটু স্বস্তি দেওয়ার জন্য। তো এই অবস্থা। আর একটু আগেই চুয়াডাঙ্গা শহরের বড়বাজারের যে গোল চত্বর আছে সেখানে কিন্তু হিট স্ট্রোকে একজন যুবক অসুস্থ হয়ে পড়েছেন, আমরা খবর পেয়েছি। তো এই অবস্থা। শরীফ, আরেকটা ব্যাপার আপনাকে বলি, এই যে এই জেলাতে 6 দিন ধরে সর্বোচ্চ তাপমাত্রা, কিন্তু চুয়াডাঙ্গা জেলা প্রশাসন, স্বাস্থ্য বিভাগ তারা কিন্তু মানুষের পাশে দাঁড়ানোর জন্য তেমন কোনো উদ্যোগ নিয়ে এগিয়ে আসেনি, তেমন কোনো উদ্যোগ এখনো আমাদের চোখে পড়েনি জেলা প্রশাসন, স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে। শুধুমাত্র একটু মাইকিং করা হয়েছে। সাধারণ মানুষ বলছেন যে তীব্র তাপদাহে বিশেষ করে খেটে খাওয়া মানুষের পাশে জেলা প্রশাসন এবং এই জেলার যারা জনপ্রতিনিধি আছে তারা দাঁড়াবেন, এমনটি প্রত্যাশা করছেন। আবহাওয়া অফিস বলছে এই এপ্রিল মাস জুড়ে এই অবস্থা বিরাজ থাকবে জেলায়। শরীফ।
লিটন, ধন্যবাদ আপনাকে। দর্শক, ঢাকার বাইরের চিত্রগুলো এতক্ষণ আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম, এই তীব্র তাপে মানুষের ভোগান্তি আসলে কতটা। খবর এই পর্যায়ে একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, আমাদের সাথেই থাকুন।
নতুন পালক যুক্ত হয়েছে প্রতিবেশী দেশ ভারতের মুকুটে। সম্প্রতি প্রকাশিত the Hurun rich list 2024-এ প্রথমবারের মতো এশিয়া মহাদেশে বিলিয়নিয়ারদের আবাসস্থল হিসেবে চীনের বেইজিংকে পেছনে ফেলেছে ভারতের মুম্বাই। 92 জন বিলিয়নিয়ার নিয়ে বৈশ্বিক তালিকায় তৃতীয় স্থান দখল করেছে ভারতের এ শহরটি। আর 91 জন বিলিয়নিয়ার নিয়ে চতুর্থ স্থানে রয়েছে বেইজিং। গত বছর জুড়ে চীনের শেয়ার বাজারে ভালুকের দৌরাত্ম্যের প্রভাব পড়েছে দেশটির অর্থনীতিতেও, ফলে কমে গেছে নতুন সম্পদ সৃষ্টি। গত বছরের তুলনায় দেশটিতে বিলিয়নিয়ার কমেছে 155 জন। তবে দেশ হিসেবে বৈশ্বিক তালিকায় 814 জন বিলিয়নিয়ার নিয়ে শীর্ষস্থান ধরে রেখেছে এশিয়ার এই দেশটি। অন্যদিকে ভারতে নতুন বিলিয়নিয়ার যোগ হয়েছে 84 জন। বিলিয়নিয়ারদের আবাসস্থল হিসেবে দেশের বৈশ্বিক তালিকায় চীনের পরপরই আছে যুক্তরাষ্ট্র। নতুন 109 জন সহ দেশটিতে বিলিয়নিয়ারদের সংখ্যা 800 জন। আর চতুর্থবারের মতো বিশ্বের শীর্ষ ধনী হিসেবে নিজের স্থান ধরে রেখেছেন ইলন মাস্ক। শীর্ষ 10 ধনীর তালিকায় নতুন করে যোগ হয়েছেন মেটার স্বত্বাধিকারী মার্ক জুকারবার্গ এবং অ্যালফাবেটের সাবেক প্রধান নির্বাহী ল্যারি পেজ। প্রথমবারের মতো স্থান পেয়েছেন ভারতের শীর্ষ ধনী রিলায়েন্স গ্রুপের চেয়ারম্যান মুকেশ আম্বানি। তবে অন্য দেশের হিসাব যাই হোক না কেন, উল্কার গতিতে বিলিয়নিয়ারদের সংখ্যা বৃদ্ধি এবং ধনীদের আবাসস্থল হিসেবে শীর্ষ 10 শহরের তালিকায় প্রথমবারের মতো দিল্লির স্থান দখল, এসবই বিশ্বের মানচিত্রে ভারতের অর্থনৈতিক প্রভাব পাকাপোক্ত হবার ইঙ্গিত দেয়। নুসরাত মৌমি, channel 24। নতুন পালক যুক্ত হয়েছে প্রতিবেশী দেশ ভারতের মুকুটে। সম্প্রতি প্রকাশিত the Hurun rich list 2024-এ প্রথমবারের মতো এশিয়া মহাদেশে বিলিয়নিয়ারদের আবাসস্থল হিসেবে চীনের বেইজিংকে পেছনে ফেলেছে ভারতের মুম্বাই। 92 জন বিলিয়নিয়ার নিয়ে বৈশ্বিক তালিকায় তৃতীয় স্থান দখল করেছে ভারতের এ শহরটি। আর 91 জন বিলিয়নিয়ার নিয়ে চতুর্থ স্থানে রয়েছে বেইজিং। গত বছর জুড়ে চীনের শেয়ার বাজারে ভালুকের দৌরাত্ম্যের প্রভাব পড়েছে দেশটির অর্থনীতিতেও, ফলে কমে গেছে নতুন সম্পদ সৃষ্টি। গত বছরের তুলনায় দেশটিতে বিলিয়নিয়ার কমেছে 155 জন। তবে দেশ হিসেবে বৈশ্বিক তালিকায় 814 জন বিলিয়নিয়ার নিয়ে শীর্ষস্থান ধরে রেখেছে এশিয়ার এই দেশটি। অন্যদিকে ভারতে নতুন বিলিয়নিয়ার যোগ হয়েছে 84 জন।
বিলিয়নিয়ারদের আবাসস্থল হিসেবে দেশের বৈশ্বিক তালিকায় চীনের পরপরই আছে যুক্তরাষ্ট্র। নতুন ১০৯ জন সহ দেশটিতে বিলিয়নিয়ারদের সংখ্যা ৮০০ জন। আর চতুর্থবারের মতো বিশ্বের শীর্ষ ধনী হিসেবে নিজের স্থান ধরে রেখেছেন ইলন মাস্ক। শীর্ষ ১০ ধনীর তালিকায় নতুন করে যোগ হয়েছেন মেটার স্বত্বাধিকারী মার্ক জুকারবার্গ এবং অ্যালফাবেটের সাবেক প্রধান নির্বাহী ল্যারি পেজ। প্রথমবারের মতো স্থান পেয়েছেন ভারতের শীর্ষ ধনী রিলায়েন্স গ্রুপের চেয়ারম্যান মুকেশ আম্বানি। তবে অন্য দেশের হিসাব যাই হোক না কেন, উল্কার গতিতে বিলিয়নিয়ারদের সংখ্যা বৃদ্ধি এবং ধনীদের আবাসস্থল হিসেবে শীর্ষ ১০ শহরের তালিকায় প্রথমবারের মতো দিল্লির স্থান দখল, এসবই বিশ্বের মানচিত্রে ভারতের অর্থনৈতিক প্রভাব পাকাপোক্ত হবার ইঙ্গিত দেয়। নুসরাত মৌমি, channel 24। নতুন পালক যুক্ত হয়েছে প্রতিবেশী দেশ ভারতের মুকুটে। সম্প্রতি প্রকাশিত the Hurun rich list ২০২৪-এ প্রথমবারের মতো এশিয়া মহাদেশে বিলিয়নিয়ারদের আবাসস্থল হিসেবে চীনের বেইজিংকে পেছনে ফেলেছে ভারতের মুম্বাই। ৯২ জন বিলিয়নিয়ার নিয়ে বৈশ্বিক তালিকায় তৃতীয় স্থান দখল করেছে ভারতের এ শহরটি। আর ৯১ জন বিলিয়নিয়ার নিয়ে চতুর্থ স্থানে রয়েছে বেইজিং। গত বছর জুড়ে চীনের শেয়ার বাজারে ভালুকের দৌরাত্ম্যের প্রভাব পড়েছে দেশটির অর্থনীতিতেও। ফলে কমে গেছে নতুন সম্পদ সৃষ্টি। গত বছরের তুলনায় দেশটিতে বিলিয়নিয়ার কমেছে ১৫৫ জন। তবে দেশ হিসেবে বৈশ্বিক তালিকায় ৮১৪ জন বিলিয়নিয়ার নিয়ে শীর্ষস্থান ধরে রেখেছে এশিয়ার এই দেশটি। অন্যদিকে ভারতে নতুন বিলিয়নিয়ার যোগ হয়েছে ৮৪ জন। বিলিয়নিয়ারদের আবাসস্থল হিসেবে দেশের বৈশ্বিক তালিকায় চীনের পরপরই আছে যুক্তরাষ্ট্র। নতুন ১০৯ জন সহ দেশটিতে বিলিয়নিয়ারদের সংখ্যা ৮০০ জন। আর চতুর্থবারের মতো বিশ্বের শীর্ষ ধনী হিসেবে নিজের স্থান ধরে রেখেছেন ইলন মাস্ক। শীর্ষ ১০ ধনীর তালিকায় নতুন করে যোগ হয়েছেন মেটার স্বত্বাধিকারী মার্ক জুকারবার্গ এবং অ্যালফাবেটের সাবেক প্রধান নির্বাহী ল্যারি পেজ। প্রথমবারের মতো স্থান পেয়েছেন ভারতের শীর্ষ ধনী রিলায়েন্স গ্রুপের চেয়ারম্যান মুকেশ আম্বানি। তবে অন্য দেশের হিসাব যাই হোক না কেন, উল্কার গতিতে বিলিয়নিয়ারদের সংখ্যা বৃদ্ধি এবং ধনীদের আবাসস্থল হিসেবে শীর্ষ ১০ শহরের তালিকায় প্রথমবারের মতো দিল্লির স্থান দখল, এসবই বিশ্বের মানচিত্রে ভারতের অর্থনৈতিক প্রভাব পাকাপোক্ত হবার ইঙ্গিত দেয়। নুসরাত মৌমি, channel 24।
নতুন পালক যুক্ত হয়েছে প্রতিবেশী দেশ ভারতের মুকুটে। সম্প্রতি প্রকাশিত the Hurun rich list 2024-এ প্রথমবারের মতো এশিয়া মহাদেশে বিলিয়নিয়ারদের আবাসস্থল হিসেবে চীনের বেইজিংকে পেছনে ফেলেছে ভারতের মুম্বাই। 92 জন বিলিয়নিয়ার নিয়ে বৈশ্বিক তালিকায় তৃতীয় স্থান দখল করেছে ভারতের এ শহরটি। আর 91 জন বিলিয়নিয়ার নিয়ে চতুর্থ স্থানে রয়েছে বেইজিং। গত বছর জুড়ে চীনের শেয়ার বাজারে ভালুকের দৌরাত্ম্যের প্রভাব পড়েছে দেশটির অর্থনীতিতেও। ফলে কমে গেছে নতুন সম্পদ সৃষ্টি। গত বছরের তুলনায় দেশটিতে বিলিয়নিয়ার কমেছে 155 জন। তবে দেশ হিসেবে বৈশ্বিক তালিকায় 814 জন বিলিয়নিয়ার নিয়ে শীর্ষস্থান ধরে রেখেছে এশিয়ার এই দেশটি। অন্যদিকে ভারতে নতুন বিলিয়নিয়ার যোগ হয়েছে 84 জন। বিলিয়নিয়ারদের আবাসস্থল হিসেবে দেশের বৈশ্বিক তালিকায় চীনের পরপরই আছে যুক্তরাষ্ট্র। নতুন 109 জন সহ দেশটিতে বিলিয়নিয়ারদের সংখ্যা 800 জন। আর চতুর্থবারের মতো বিশ্বের শীর্ষ ধনী হিসেবে নিজের স্থান ধরে রেখেছেন ইলন মাস্ক। শীর্ষ 10 ধনীর তালিকায়।
বিরতির পর আবারও ফিরে এলাম বিকাল 4টার খবরে। আপনারা দেখছেন চ্যানেল 24। রাজধানীর খিলগাঁও রেলগেটে ট্রেন থেকে নামার সময় অধ্যাপক আনু মোহাম্মদের বাম পায়ের সব আঙুল কাটা পড়েছে। তাকে ভর্তি করা হয়েছে ঢাকা মেডিকেলে। দিনাজপুরের ফুলবাড়ি থেকে একতা এক্সপ্রেসে সকাল 10টায় খিলগাঁওয়ে পৌঁছান তিনি। ট্রেন থেকে নামার সময় পা পিছলে পড়ে যান, চাকার নিচে চলে যায় তার পা। অধ্যাপক আনু মোহাম্মদ তেল, গ্যাস, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটির সদস্য সচিব।
নামতে গিয়ে পা দুটো ট্রেনের চাকার নিচে চলে গেছে আর কি। তখন ওনাকে আরেকজন ধরে টান দিয়ে নিয়ে আসছেন, নাহলে পা হয়তো আরও ড্যামেজ হতো।